বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে স্বামী ও স্ত্রীর মাঝে ভালোবাসা বৃদ্ধি করার তাবিজ। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে স্বামী ও স্ত্রীর মাঝে ভালোবাসা বৃদ্ধি করার তাবিজ। মাত্র পাঁচ মিনিটেই বশীভূত হয়ে যাবে স্বামী কিংবা স্ত্রী। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। আপনি আমার যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি আপনি দশজনকে শেয়ার করে দিলেই আপনি অনুমতি হয়ে হয়ে যাবে বা হয়ে যা হয়ে গেল। আপনি যদি দশজনের লোককে শেয়ার না করে আপনি কাজকর্ম করেন, তাহলে আপনি আমার অনুমতি পাবেন না। আর অনুমতি ব্যতীত ছাড়া কাজকর্ম করলে আপনার কাজটি নাও হতে পারে। তাই আমার ভিডিওটিকে দশজনকে শেয়ার করে দিয়ে আপনি কাজ করুন, আপনার কাজটি হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি এক তারিখ থেকে পনেরো তারিখ জয়দেবপুর, গাজীপুর, দেশিপাড়াতে রুগী দেখি। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ আমি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মীরেরবাগ মাহতাবুদ্দিনের বাড়িতে আমি রুগী দেখি। এটা আমার নিজ বসত বাড়ি। নকশাটি একবার দেখে নিন, নকশাটি একবার দেখে নিন, ভালো করে দেখে নিন। পাঁচ মিনিটের ভিতরে আপনি আপনার স্ত্রীকে অথবা আপনি আপনার স্বামীকে বশীভূত বাধ্য গোলাম, আশেক, দেওয়ানা বানিয়ে রাখতে পারবেন এই নকশাটি দিয়ে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি শোনার আগে আমার কিছু কথা ভালো করে মনোযোগ সহকারে শুনে নিন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি আমার বিকাশ করা। যারা নাকি বাংলাদেশের বাইরে বা চৌষট্টি ডিস্ট্রিক্টের বাইরে আছেন, আমার কাছে আসতে পারবেন না, কাজকর্ম করাইতে চান, তারা আমার বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমার হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যাকে বশীভূত, বাধ্য, আশেক, দেওয়ানা করে রাখতে চান, তার নাম, তার বাবার নাম, মার নাম, তার এক কপি ছবি, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম আর আপনার এক কপি ছবি, এগুলো তুলে আপনি আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, এবার নিয়মটি বলছি, ভালো করে কাজের নিয়মটি শুনে নিন। লাল কালি দিয়ে এটি নকশাটি মোট চারটি বানাবেন। লাল কালি দিয়ে, লাল মার্কার কলম দিয়ে অথবা লাল বলপেন দিয়ে মোট চারটি নকশা অঙ্কন করিবেন। নকশা অঙ্কন করা হইলে পরে নকশার নিচে আপনি যাকে ভালোবাসেন তার নাম, তার বাবার নাম, মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম দিয়ে নকশাটিকে তাবিজের খোসার ভিতরে ভরে মোম দিয়ে আটকিয়ে একটি আপনার সাথে রাখবেন, আরেকটি আপনি পাথর চাপা দিয়ে রাখবেন, একটি গাছের ভিতরে ঝুলিয়ে দিবেন, আর একটি তাবিজ আপনার নিজ বালিশের ভিতরে রেখে ঘুমাবেন। এভাবে কাজ করলে আপনার কাজটি হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। আপনি বাংলাদেশে যেখানেই আপনি আপনি ভিডিও দেখেন, বাংলাদেশ থেকে যতগুলো ইউটিউব চ্যানেল আছে, যেখানেই আপনি ভিডিও দেখেন, কেউ কিন্তু আপনি কেউ কিন্তু আপনাকে ভিডিওর মধ্যে নিয়ম নিয়ম কানুন আপনি ভালোভাবে লেখে একবারে দেয় না। একমাত্র শুধুই আমি আপনাকে নকশার নিচে নিয়ম কানুনগুলো লিখে দেই, যাতে করে আপনারা কাজকর্মগুলো সহজে করতে পারেন দেখে দেখে। এবং যতগুলো কবিরাজ আছে, হাকিম আছে, তান্ত্রিক আছে, তারা যেন এটা দেখে, নিয়ম কানুন দেখে কাজকর্মগুলো করতে পারে, শিখতে পারে, তাই আমি এভাবে দিয়ে রেখেছি।
আর আমার আজকে তিনটি ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দশজন লোককে যদি শেয়ার করেন তাহলে অনুমতি পেয়ে যাবেন। এটি দশজন লোককে শেয়ার না করলে আপনার অনুমতি হবে না, আপনি কাজ করতে গেলে কাজটি হবে না। এই ভিডিও দিয়ে কাজ করতে গেলে আপনাকে দশজন লোককে শেয়ার করতে হবে, তাহা হলে অনুমতি হয়ে যাবে, কাজ করবেন, আপনার কাজটি হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।